ব্যাংকের প্রয়োজনীয় কাজে বাইরে বের হলাম এবং সেখান থেকে কাজ শেষ করে বাইরে এসে কি কি কেনাকাটা করলাম ও কোথায় গেলাম ও বাসায় সারাদিন কি কি সুন্দর সুন্দর ঘটনা ঘটলো, তো সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো তিন ছেলে মেয়েকে রেডি করে স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে যেহেতু শীত পড়ছিল, আমার ছেলে স্কুলে তো আসতেই চায়নি, তো ভুলিয়ে ভালিয়ে স্কুলে দিয়ে আসলাম। তো আমার কাজে এখন আমি যাচ্ছি বাইরে, যেহেতু ব্যাংকে একটু গুরুত্বপূর্ণ কাজ আছে আমার, তো না গেলেই হবে না, তো এই জন্য চলে আসছি। তো এই দেখেন রোদ উঠে গেছে কিন্তু। তো এই যে ব্যাংকে চলে আসলাম। আজকে কিন্তু আমি আর আমার ননদ আসছি একজন, তো এখানে আমরা ফার্স্ট আসছি আজকে। তো আজকে কোনো ভিড় ছিল না, যেহেতু আজকে একটু শান্তিমতো কাজ করতে পারছি। অন্যদের কিন্তু অনেক ভিড় থাকে পানির বিল কারেন্ট বিল দিতে আসলে। এই যে দেখেন এই শাড়িগুলোতে, এই যে এইখানটাতে, এই যে এই দুইটা শাড়ি কিন্তু পুরোই ভরা থাকে মহিলার পুরুষদের দিয়ে, তো সিরিয়াল দিতে হয়। তো আজকে দেখেন এই যে শান্তিমতো কাজ করে এই যে চলে যাচ্ছি। তো এখানটাতে দেখেন এই যে ফল কিনে নিলাম কিছু, ড্রাগন দেখছি পাকা, তো এখান থেকে ড্রাগন নিয়েছি ও অন্যান্য ফল নিয়েছি। নিয়ে এখন যাব সাতক্ষীরায় মিষ্টি কিনতে। তো এই যে এখানটাকে দেখেন চৌরঙ্গি, এখানেও জাম বাজছে অনেক। ঢাকার জাম এখন গোপালগঞ্জের চৌরঙ্গিতে বাজছে, তো ঢাকাতে কিন্তু এরকম জাম হয়। তো যাই হোক, এই যে চলে আসলাম সাতক্ষীরাতে মিষ্টি কেনার জন্য। তো এখানের মিষ্টি নাকি অনেক ভালো এবং খাইয়েছিও আমি আমার ননদের বাসায়, ছোটো ননদের বাসায়। তো ও বলছে যে ভাবি এখান থেকে কিনবেন মিষ্টি, এখানের মিষ্টি অনেক ভালো। আমি সবসময়ই বরুণ থেকে কিনি আর দত্ত থেকে। তো এখানে আমি নতুন আসছি আজকে মিষ্টি কিনতে। তো চমচম নেব এবং রসগোল্লা নেব। রসগোল্লাটা অনেক মজার ছিল, আমার ননদের বাসায় খেয়েছি সেদিনকে। তো আমার মেয়ের কাছে অনেক ভালো লাগছে, আমার যার কাছে তো বলছে যে নিয়ে আসতে। তো এই যে দেখেন আমি রসগোল্লাগুলো দেখতেছি যে না চেহারা ভালো আছে রসগোল্লা, নেওয়া যায়। যে জিনিস দেখতে ভালো সেই জিনিস খেতেও কিন্তু ভালো। তো এই যে আমি এখান থেকে কিছু রসগোল্লা নিয়েছি এবং চমচম নিয়েছি। তো নিয়ে এই যে দেখেন বাসায় চলে যাব এখন। তো এই যে বাসায় চলে যাচ্ছি আমরা এখন রিক্সাতে করে। তো আজকে আমাদের কোনো কাজ নেই আর, সব কাজ শেষ করলাম। তো এখন এই যে বাসায় চলে যাব। তো আমার যে ননদ আসছিলো ওর কাজও শেষ, তো দুজনেই কাজ বাজ শেষ করে চলে আসলাম বাসাতে। তো এই যে বাসায় এসে যে একটা বিসমিল্লা বলে মিষ্টি খেলাম। তো মিষ্টিটা কিন্তু আসলে অনেক ভালো ছিল, তো অনেক সফট ছিল, রসগোল্লা আরও সফট ছিল। তো এই যে দেখেন ধরতেই না ধরতেই ভেঙে যাচ্ছে, তো গালে দিলে একেবারে মিলিয়ে গেছে, এত সফট, তুলতুলে নরম পুরো, খেতেও কিন্তু অনেক ভালো ছিল। তো এই যে দেখেন দুপুরে আর ভাত রান্না করব না, সকালের ভাতেই হয়ে যাবে, একবারে রান্না করছিলাম।
যেহেতু ভাত বেশি খাওয়া হয় না আমাদের, তো অপচয় করাও কিন্তু ভালো নয়। কয়েকদিন ধরে ভাত কিন্তু নষ্ট হয়, কেউ খায় না ভালো করে। তো এই যে আমার মেয়ে দেখেন আবার উঠোন ঝাড়ু দিচ্ছে, আমার কাজে হেল্প করে ও অনেক। এই যে রৌদ্র কিন্তু এখন পুরোপুরি উঠে গেছে। তো এই যে তার ভরে কাপড় চোপড় নেড়ে দিয়েছি। এখানটাতে আবার এই যে দেখেন পটল ভাজি করছি টমেটো দিয়ে। এখানটায় রুই মাছ নিয়েছি এবং ফুলকপি আলু দিয়ে ঝোল করব। তো এখন রান্না করার জন্য আমি রান্নাঘরে। এদিকে আমার মেয়ে আবার আমার উপর রাগ হয়ে আছে, টিফিন দিতে একটু দেরি হয়ে গেছে ওনার, এই জন্য এই যে দেখেন রাগ হয়ে টিফিনে মানে কোচিনে যাবে না, স্কুল ছুটি হয়ে গেছে, বলছে আজকে আমি যাব না। তো ওকে আমি একটু ভুলিয়ে ভালিয়ে মানে এটা ওইটা বলে হাসানোর চেষ্টা করতেছি। তো আমার মেয়ে কিন্তু এবার ভালো আছে, রাগ হলে একটু এটা ওইটা বললে হেসে দেয়, তো রাগ ভেঙে যায়। এই যে দেখেন আমার ছেলে মেয়ে আবার এই যে স্কুল থেকে এসে এই যে খেলাধুলা করতেছে কাদামাটি নিয়ে। ওদের জীবনটাই কত সুন্দর, মানে নাই কোনো টেনশন, নাই কোনো ঝাম ঝাই ঝামেলা মাথার উপর কোনো। আর আমাদের যত দায়িত্ব, সংসার, ছেলে মেয়ে সব কিছু সামলাও। এই যে দেখেন ওরা কি এই যে কেদামাটি নিয়ে যে খেলতে বসেছে। তো এইরকম একটা সময় আমরাও কত খেলছি, তো সেই সময়গুলো আর ফিরে আসবে না। তাই খুবই মিস করি সেই ছোটোবেলার দিনগুলো। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আর বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো।